পক্ষ থেকে সম্বর্ধনা জানাতে চলেছি এবং জানানোর জন্য।
আজকে আমাদের এই অনুষ্ঠানে সভাপতি মহাশয় এবং অন্যান্য বিশেষ বিশেষ অতিথিরা আপনাদের রাজ্যের, আপনারা চেনেন, সবাইকে প্রথমে আমি আমার প্রণাম জানাই। নাট্য উৎসব, নাটক দেখতে আপনারা এসছেন। আমি বেশি কথা এখানে বলবো না, দুটো কথা শুধু আমার বলার। NIFA বিষয়টা কি? NIFA, National Integrated Forum of Artists and Activists. আমাদের এই NIFA শব্দটার মধ্যে দুটো শব্দকে আমরা খুব প্রাধান্য দিই, অ্যাক্টর অ্যান্ড অ্যাক্টিভিস্ট। অর্থাৎ আমরা বিশ্বাস করি সংস্কৃতি চর্চা এবং সমাজসেবা দুটো কোরিলেটেড, একটা আরেকটার সঙ্গে জড়িয়ে আছে। এই বিশ্বাস নিয়ে আমরা কাজ করছি দীর্ঘ 20 বছর, 25 বছর হতে চলো। 2020 সালে আমাদের নিফার জন্ম হয়। আগামী 2025 সালে আমাদের জুবলি, সেই হিসাবে আমাদের 2024
মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা হাম্বাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুরু মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুরু মশলা।